হ্যালো বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে বুঝতেই পারছো আজকে আমি ডাইস রিডিং করব। তো মাথায় রেখো এটা জেনারেল রিডিং, সবটুকু যে মিলবে তার কিন্তু গ্যারান্টি নেই, কিছুটা হয়তো মিললো, কিছুটা হয়তো না মিলতে পারে। আর এই রিডিংটা টাইমলেস রিডিং, সময়সীমাহীন, যখনই দেখবে তোমার এনার্জি যদি তোমার সঙ্গে মিল খায় তাহলে এটা তোমার, আর না হলে এটা তোমার নয়। আর যদি মনে হয় যে প্রাইভেট রিডিং নেবে, ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, যোগাযোগ করে নিজেদের জন্য স্পেসিফিক একদম নিজের রিডিং তোমরা নিয়ে নিতে পারো। আর যেটা বলতে চাইছিলাম, এই রিডিংটা কিন্তু কোনো রকম জেন্ডার স্পেসিফিক নয়, মানে স্ত্রী পুরুষ উভয় ক্ষেত্রেই তোমরা দেখে নিতে পারো। তোমাদের পার্টনারের এনার্জি বা তোমার এনার্জি যদি মিল খায় তোমার, ওকে, পার্টনার এনার্জি তোমরা অবশ্যই বুঝতে পারবে, তোমাদের পার্টনারের কী রাশি, পার্টনারের কীরকম এনার্জি, এটা আন্দাজেই বুঝতে পারবে। এটা আগে আমি দেখব তোমাদের কি এনার্জি আছে। প্রথমে তোমাদের এনার্জি দেখে নিই, তাহলেই তোমরা বুঝতে পারবে এটা তোমার এনার্জি কি না। তারপরে আমি তোমার পার্টনারের মানে তোমার ক্রাশের এনার্জি আমি দেখে নেব। হতেই পারে যে ক্রাশের তুমি ডেট অফ বার্থ জানো না, হতেই পারে তুমি ক্রাশের তোমার রাশি জানো না। তো দেখে নিই আগে তোমার এনার্জি। এঞ্জেলস প্লিজ, যারা কালেকটিভ আমার রিডিংস দেখছে তাদের জন্য এনার্জি কি আছে দেখো, তাদের এনার্জি কি আছে দেখো। এঞ্জেলস প্লিজ আমাকে দেখো তাদের এনার্জি কি আছে, প্লিজ এঞ্জেলস যারা কালেকটিভ ভিউয়ার্স তাদের এনার্জি দেখো। King of Cups, Six of Pentacles, Two of Pentacles, Three of Swords. Okay, এখানে যারা বুঝতে পারছি তোমরা বৃশ্চিক, মীন, কর্কট, বৃষভ, কন্যা, মকর আর তুলা, কুম্ভ, মিথুন তোমাদের এনার্জির মধ্যে আছে। বা তোমাদের চার্টে, তোমাদের বা চার্টে আছে, তোমাদের রাশি নক্ষত্রের মধ্যে এই রাশিগুলো আছে। বৃশ্চিক, মীন, কর্কট মানে বৃশ্চিক হচ্ছে Scorpio, Cancer, Pisces, Taurus, Virgo, Capricorn মানে বৃষভ, কন্যা, মকর, আর তুলা, কুম্ভ, মিথুন মানে অ্যাকোয়ারিয়াস, জেমিনি, লিব্রা। তো এখানে যা বুঝতে পারছি তোমাদের এনার্জিতে তোমরা ভীষণভাবে ইমোশনাল ছিলে, তোমার পার্টনারের কাছ থেকে ইকুয়াল গিভ এন্ড টেক সমানভাবে ভালোবাসার প্রাপ্তি চেয়েছিলে, কিন্তু তুমি আপাতত বুঝতে পারছো যে এখানে হয়তো বা থার্ড পার্টি সিচুয়েশন আছে, তোমার পার্টনারে হয়তো কোনো রকমভাবে অন্য একজন কেউ আছে, সে তাকে আর তোমাকে ইকুয়ালি জাগল করছে, বা মনে হচ্ছে যে সে তোমাকে আর তোমার পার্টনারে অন্য কেউ আছে, হতে পারে বাড়ি, হতে পারে কাজ, বা হতে পারে তার আরেকজন রোম্যান্টিক পার্টনার আছে বা স্পাউস, বিবাহিত হচ্ছে আছে, সে তোমাকে আর সেই মানুষটাকে বা সেই কাজগুলোকে ইকুয়ালি ব্যালেন্স করতে পারছে না, বা তোমাকে নেগলেক্ট করছে, এরকম কিছু একটা এনার্জি আমি এখানে পাচ্ছি। সে তোমার জন্যে যে প্রায়োরিটি দেবে সেইটুকু দিচ্ছে না, মিথ্যে কথা, প্রচুর মিথ্যে কথা বলছে, প্রচণ্ডভাবে চাইল্ডিশ বিহেভিয়ার, চাইল্ডিশ বিহেভিয়ার মানে ইম্যাচিউরি, তোমাকেই হয়তো দোষ হো করছে কিন্তু ব্লেম তোমাকে দিচ্ছে যে তোমার জন্য হচ্ছে। ঘোস্টিং করতে পারে, এখানে হারমেট কন্যা রাশি এসছে, তোমার কাছ থেকে হয়তো কিছু কথা লুকিয়ে যাচ্ছে বা তোমার কাছ থেকে অনেক কথা লুকিয়ে যাচ্ছে যে ও তার ফ্যামিলিকে সময় দিচ্ছে, ফ্যামিলিকে বেশি প্রায়োরিটি দেয়, ফ্যামিলির জন্য সব কিছু করছে, যাই করা মানে হয়তো বেড়াতে যাচ্ছে ফ্যামিলিকে নিয়ে, সেরম কিছু একটা ঘটনা হতে পারে। তোমাকে কনফিউশনে রাখছে, এরকম পরিস্থিতি তোমার মনের মধ্যে বা তোমার এনার্জির মধ্যে আপাতত চলছে। এবার দেখবো তোমার ক্রাশের ফিলিংস তোমার জন্য কি আছে। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্ন সর্বকার্যেষু সর্বদা। ওম গঙ্গাধপতে নমো নমঃ। ওকে, আচ্ছা, এখানে যা রাশি এসছে সেটা হচ্ছে বৃশ্চিক রাশি, কন্যা রাশি, কর্কট রাশি, ধনু রাশি, আর এখানে সিংহ রাশি এসছে, মেষ রাশি এসছে। ওকে, তুলা রাশি আর কুম্ভ রাশি এসছে। তোমার পার্টনারের এই রাশিগুলো হতে পারে। আর এখানে দেখতে পাচ্ছি যে তোমাদের এনার্জির মধ্যে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এখানে তোমাদের পাস্ট লাইফ কানেকশন তো আছেই, খুব সম্ভবত ইউরেনাস এসছে, ইউরেনাস আসলেই পাস্ট লাইফ কানেকশন আছে। সান, তোমার পার্টনার কিন্তু প্রচণ্ড মাফিক নিজের মানে সেলফ সেন্টার্ড মানুষ একজন, মানে আত্মকেন্দ্রিক মানুষ, আত্মাকে সান যেহেতু আমি ফার্স্ট প্রায়োরিটি নিজেকে দেবে, নিজের ফ্যামিলি, নিজের কাজ, তারপরে কি তুমি। বৃহস্পতি খুব তুঙ্গ, সেই মানুষটা কিন্তু ভীষণভাবে আর্থিকভাবে সচ্ছল, আর্থিক উন্নতিতে আছে। আর এখানে যেটা দেখতে পাচ্ছি, this is, I think this is Mercury, not Mercury. What is this?
এক সেকেন্ড, মার্কারি কোনটা তাহলে? এইটা মার্কারি, ইউরেনাস, নেপচুন, না ইউরেনাস এটা, এটা I think Neptune. এক সেকেন্ড, আমি একটুখানি এখানে যা বুঝতে পারছি যে তোমার আর তোমার পার্টনারের মধ্যে না একটা ট্রান্সফরমেশন আসছে, প্লুটোর এনার্জিটা ট্রান্সফরমেশন আসছে, সেই জন্যে কিন্তু চেঞ্জ আসছে, তোমার আর তোমার পার্টনারের মধ্যে চেঞ্জ আসছে। সেই কারণে কিন্তু তোমাদের যেহেতু পাস্ট লাইফে কিছু কর্ম বাকি আছে, সেই কর্মগুলোর জন্যে কিন্তু তোমার আর তোমার পার্টনারের আবার করে দেখা, আবার করে ইয়ে, এই যে মিথ্যে কথা বলা, এই যে ও তোমাকে প্রায়োরিটি না দেওয়া, এই জিনিসগুলোর পিছনে কিন্তু কিছুটা ওর আগের জন্মে কর্ম রয়েছে, যেই জিনিসটা ও রিপিট করছে আবার করে। ওকে, সেই জিনিসটা কিন্তু ও রিপিট করছে। এটা রাহুরও একটা এফেক্ট আমি এখানে দেখতে পাচ্ছি। রাহু ট্রানজিটের পরে কিন্তু এই চেঞ্জটা আরো মানে এই চেঞ্জটা ওকে ভীষণভাবে হন্ট করবে। রাহুর যে একটা ওভার থিঙ্কিং, ওর মধ্যে একটা ওভার থিঙ্কিং আসবে। আর এখানে মুন চন্দ্রের যে একটা এফেক্ট, তার মানে হচ্ছে গিয়ে ওর খুব সম্ভবত কুম্ভ রাশি যেহেতু এসছে, মুন ইন ওর হয়তো চন্দ্র রাশি কুম্ভ হলে তাহলে ওর কিন্তু ভীষণভাবে ওভার থিঙ্কিং করবে। ডিসিশন হট করে হবে, ভুল নিতে পারে, বা ডিসিশন এমন নেবে যেটা আর কি তোমাকে কষ্ট দিতে পারে, এরকম একটা পরিস্থিতি আমি এখানে দেখতে পাচ্ছি। ওকে, আর সিদ্ধান্ত তোমাকে যা নেবে সেটার মধ্যে কিন্তু একটা জটিলতা আসবে। এখানে হঠকারী সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা আমি খুব দেখতে পাচ্ছি আগামী কিছু দিনের মধ্যে। ওকে, আর এখানে যে রাশিগুলো রাশি না, এখানে হাউস যে নাম্বার যেগুলো এসছে 4 1 5, 4 1 5, আচ্ছা 4 1 5-এর 4 1 5 না, আমার একটু ভুল হয়ে গেছে, 4 5 9, 9 কি আছে এখানে? ইয়েস, 4 1 5 9, 1 5 9, 1 5 9 যেটা আছে এটা ধর্ম ত্রিকোণকে অ্যাক্টিভেট করছে। ধর্ম ত্রিকোণের অ্যাক্টিভেশন যেটা আছে, ধর্ম ত্রিকোণের অ্যাক্টিভেশন কিন্তু তোমার আর তোমার পার্টনারের মধ্যে কিছু হয়, কিছু ধার্মিক অনুষ্ঠান বা হয় কিছু অধর্মের কোনো পরিস্থিতি আসতে পারে। এখানে 4 নম্বর হাউস, তাতে কিন্তু তোমাদের পরিবারের কি উপরে একটা এফেক্ট আসতে পারে, ফ্যামিলি লাইফ বা তোমাদের বাড়ির কোনো লাইফে হয়তো বা কোনো একটা এফেক্ট আসার সম্ভাবনা আছে এখানে আমি যে দেখতে পাচ্ছি। 4 9 1 9 1 5 যেটা আর কি ধর্ম ত্রিকোণকে অ্যাক্টিভেট করা। ধর্ম ত্রিকোণ হচ্ছে গিয়ে তোমাদের রিলিজিয়ন কোনো এফেক্ট আসতে পারে, সেটা আর কি ট্রান্সফর্ম হচ্ছে। রিলিজিয়ন এফেক্ট হতে পারে যে তোমাদের মাঝখানে দুটো রিলিজিয়ন ডিফারেন্স, এটা মানে ধার্মিকভাবে কোনো ডিফারেন্স আছে, বা হতে পারে যে তোমার পার্টনার কোনো রকমভাবে অধার্মিক কোনো কাজ করছে, যেই কারণে কিন্তু করেছিল, সেই কারণেই হয়তো তোমাদের রিলেশনশিপের মধ্যে কোনো একটা বাধা এসেছিল। সেই বাধাটা, এটা কিন্তু পাস্ট লাইফের বাধা হতে পারে বা এই সময়ের বাধা হতে পারে, যে অধর্মের কিছু কাজ করেছিল, যেই কারণে কিন্তু তোমার আর তোমার পার্টনারের মধ্যে রিলেশনশিপটার মধ্যে একটা ফাটল ধরা, ফাটল বা কোনো রকমভাবে একটা ডিস্টারবেন্স এসছে। ওকে, সেটা তুমি কোনো ধার্মিক স্থানে, এটার যে রেমিডিটা বলছে তুমি যেই ধর্মের আছো সেই ধর্মেই তুমি গিয়ে কোনো ধর্মস্থানে তার জন্যে তুমি ক্ষমা চেয়ে নিলেও কিছুটা হয়তো এফেক্ট কমবে, কিন্তু সবথেকে আগে হবে যেই মানুষটা করেছে, মানে তোমার পার্টনারের, এটা যেহেতু তোমার পার্টনারের এনার্জি, ক্রাশের এনার্জি দেখতে পাচ্ছি, তোমার পার্টনারকে হয়তো বা তোমার সেই ধর্মস্থানে তার নিজস্ব ধর্ম হতে পারে। ফর এক্সাম্পল আমি বলছি, এই তুমি হয়তো হিন্দু, সে হয়তো খ্রিশ্চান, ফর এক্সাম্পল বলছি, এটা কিন্তু তোমরা ধরে নিও না, ফর এক্সাম্পল বলছি। সেই খ্রিস্টান হলে দুটো ধর্মের মধ্যে ফারাক বলেই হয়তো তোমাদের বিয়ে হচ্ছে না, বা কোনো রকমভাবে কমিটমেন্ট নিতে পারছো না বা এগোতে পারছো না। তো সেই জায়গায় তোমার পার্টনারকে কিন্তু সেই চার্চে গিয়ে, সে যদি, আমি ফর এক্সাম্পল যেহেতু বলছি সে খ্রিস্টান, সেই চার্চে গিয়ে তাকে কিন্তু প্রে করতে হবে, তাকে কিন্তু ক্ষমা চেয়ে নিতে হবে। হতে পারে পাস্ট লাইফের, হতে পারে এই জন্মের কিছু কাজ বা কিছু অন্যায় সে করেছে, সেই কাজের অন্যায়ের ক্ষমা চেয়ে নিয়ে তার কোনো পশ্চাতাপ বা তার কোনো প্রায়শ্চিত্ত, ইয়েস, প্রায়শ্চিত্ত যদি কিছু করার থাকে সেটা করে নিতে বলছে। আমাকে ক্যান্ডেলস দেখাচ্ছে, জানি না, সাদা ক্যান্ডেল যেগুলো চার্চে, আমি যেহেতু এক্সাম্পলটা চার্চে দিচ্ছি, আমাকে দেখাচ্ছে যে চার্চে গিয়ে ক্যান্ডেল জ্বালানো, এটা একটা হতে পারে, বা যদি গুরুদ্বারে যায় তো গুরুদ্বারে গিয়ে কোথাও সেবা দেওয়া, কোনো রকম ধার্মিক স্থানে গিয়ে কোনো সেবা দিয়ে আসলে তাহলে কিন্তু এই পরিস্থিতি থেকে তোমরা বেরোতে পারবে। বা কোনো দান, আর্থিক দানও কিন্তু হেল্প করে দিতে পারে। ওকে, এই হচ্ছে গিয়ে তোমার পার্টনার এনার্জি। দেখি এবার কার্ডস দিয়েও দেখবো। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও, আমার কালেকটিভ যারা রিডিং দেখছে তাদের পার্টনারের এনার্জি কি আছে, তাদের পার্টনারের এনার্জি কি আছে দেখে নিন। তাদের পার্টনারের এনার্জি, এঞ্জেলস, ইয়েস, সান কার্ড, সিংহ রাশি হতে পারে, সিংহ রাশি বলেছিলাম কি? Sun card, five of swords, ace of wands, আর এখানে নাইট অফ কাপস, ও কিন্তু তোমার কাছে আসতে চায়, কিন্তু মানসিকভাবে কিন্তু ভীষণভাবে বিপর্যস্ত হয়ে রয়েছে। এইস অফ ওয়ান্স, একটা অ্যাটেনশন চাইছে বা নতুন করে শুরু করার চেষ্টা করবে, ক্ষমাও হয়তো যেতে পারে। নাইন অফ পেন্টিকেলস, আর্থিকভাবে সে সচ্ছল, আমি তো আগেই বলেছি, বেশ, I am sorry একটুখানি, আর্থিকভাবে সে সচ্ছল ঠিকই, কিন্তু সেই মানুষটা তোমাকে এক সেকেন্ড, এখানে তো দেখতেই পাচ্ছিলাম যে আর্থিকভাবে তোমার পার্টনার সচ্ছল, সেই জন্যে তোমার পার্টনার কিন্তু এখানে প্রায়োরিটি, এক সেকেন্ড, কি চাইছে কালেকটিভের পার্টনার ক্রাশ, যার জন্য মুভ ফরওয়ার্ড, অস্থিরতা চায় না, এই সম্পর্কের মধ্যে কোনো রকম ঝগড়াঝাটি অশান্তি চায় না। যেই ঝগড়াঝাটি অশান্তি হবে ও কিন্তু সরে যাবে। এইট অফ পেন্টিকেলস, দেখ এইট অফ পেন্টিকেলসকে ক্ল্যারিফাই করো। এইস অফ পেন্টিকেলস, হ্যাঁ, ও কিন্তু এই সম্পর্কে একটা নতুন করে শুরু করতেই চাইছে, কিন্তু যেখানে ও দেখবে যে তুমি ব্যালেন্স রাখতে পারছো না সম্পর্কের মধ্যে, তুমি বারবার করে ওকে দোষারোপ করছো বা কনফিউজ হয়ে যাচ্ছ বা কনফিউশন ক্রিয়েট করছো, সেই মুহূর্তে কিন্তু ও তোমার কাছ থেকে সরে যাওয়ার চেষ্টা করবে। ওকে, এখানে কিন্তু five of cups, eight of pentacles, তার আগ পর্যন্ত কিন্তু সেই মানুষটা একটা সঙ্গ দেওয়ার চেষ্টা করবে। এখানে থ্রি অফ ওয়ান্স, এখানে ও কিন্তু তোমার অপেক্ষা করে না, সোজা ভাবটা কথা, ও কিন্তু অপেক্ষা করে না। এখানে তোমাকে হয়তো ডিলে করায় বা তোমাকে হয়তো মানে ঝুলিয়ে রেখে দিয়েছে সম্পর্কটাকে, এটা বলতে পারো। এখানে কিন্তু প্রায়োরিটি তুমি নও, এটা আমি আগেও বলেছি, প্রায়োরিটি তুমি নও, সেই জন্যে কিন্তু তোমার সঙ্গে যে ওর এগিয়ে যাওয়ার যে ইচ্ছেটা সেটা কিন্তু খুবই কম। ফোর অফ পেন্টিকেলস আছে, পেজ অফ ওয়ান্স, একটা ফ্লার্টিং বিহেভিয়ার থাকে, three of cups and queen of swords. ও কিন্তু স্ট্রেট কাটই বলেছে তোমাকে, হয়তো বা পরিষ্কারই হয়তো তোমাকে বলে দিয়েছিল যে না, আমি কিন্তু তোমার সঙ্গে হালকা ফুলকা সম্পর্কই রাখতে চাই। এখানে কিন্তু সোজা সাপটা কথা তোমাকে ক্লিয়ারলি হয়তো বলেছে কোনো না কোনো সময় যে এত সহজে কি মানে যে ও তোমার জন্য কোনো কমিটমেন্ট দেবে বা তোমার সঙ্গে যে ও কোনো রকমভাবে সম্পর্কটাকে সিরিয়াসলি নিয়ে এগোবে সেটা কিন্তু নয়। হ্যাঁ, কিন্তু এখানে সম্পর্কটার মধ্যে একটা ধোঁয়াশা ও ক্রিয়েট করে রাখে বলতে পারো। এখানে যেটা আমি এখানে দেখতে পাচ্ছি, eight of swords R page eight of swords R Eight of swords R queen of swords আছে এখানে, king of swords, queen of swords. তোমাদের পার্টনারশিপটা কিন্তু স্ট্রং, কিন্তু এখানে যেটা দেখতে পাচ্ছি ও যে স্টেবিলিটিটা চাইছে সেটা কিন্তু ও সত্যি করেই দিচ্ছে না, কনফিউশন একটা ক্রিয়েট করে রাখছে যাতে কিনা তুমি তোমার, আচ্ছা এখানে কিন্তু সেই মানুষটা চায় তুমি স্টেবল থাকো, ও মানুষটা তোমার কাছ থেকে কিন্তু স্টেবিলিটি চায় যে তুমি তোমার কাজের মধ্যে ধ্যান দাও, তুমি তোমার কাজে যাতে কোনো রকমে ক্রিয়েটিভিটিতে তুমি কম না থাকো, তুমি তোমার কাজটা যেন সঠিকভাবে করো, সেটা সে চায়। তোমার মধ্যে যাতে ও স্ট্রেংথ খুঁজে পায়, তুমি যাতে নিজের কাজে স্ট্রংলি বিহেভ করো, নিজের কাজে ক্রিয়েটিভিটি রাখো, সেটা চায়। কিন্তু ও এখানে একটা জিনিস দেখি, tower R ten of pentacles, tower of ten of pentacles, two of swords, two of wands. হ্যাঁ, এখানে একটা জিনিস আমি এখানে দেখতে পাচ্ছি যে সে মানুষটা কিন্তু তুমি যখনই উন্নতির দিকে যাবে না, ও কিন্তু একটা হিংসের বিহেভিয়ার রাখবে, হিংসে একটা আছে ও। যখনই উন্নতি তুমি করবে তখনই কিন্তু ওর একটা হিংসে তোমার প্রতি আসবে, সেটা আমি এখানে দেখতে পাচ্ছি। আচ্ছা, এই সম্পর্ক নিয়ে কি আগামী দিনে ওর স্টেপ বা মুভ, নেক্সট মুভ কি বা কি ওর পদক্ষেপ আগামী সময়? Page of swords, judgement, page of swords, judgement, page of swords যেটা দেখতে পাচ্ছি, ও একটা কিছু সিদ্ধান্ত তো নেবে, কিন্তু খুব একটা যে সলিড কিছু তা নয়। Six of swords, move on করার চেষ্টা, মুভ অন করে যাওয়ার চেষ্টা, বা তুমি যেই দেখাবে একটা অস্থিরতা তখনই কিন্তু মুভ অন করার চেষ্টা করবে। সিক্স অফ সোর্সকে ক্ল্যারিফাই করো। Eight of wands, page six of ace of cups, justice R knight of swords. আচ্ছা, এখানে যেটা দেখতে পাচ্ছি ন্যায় তো, আচ্ছা জাস্টিসটাকে ক্ল্যারিফাই করো। জাস্টিস, তোমার সঙ্গে ক্লিয়ারলি কথা বলবে। কুম্ভ রাশি এসছে, তুলা রাশি এসছে, এখানে কিন্তু তোমার সঙ্গে ও কথা বলবে, ক্লিয়ারিটি আনার চেষ্টা করবে। কর্কট রাশিও এসছে, সে মানুষটা কিন্তু তোমার সঙ্গে কমিউনিকেশন থাকবে, যোগাযোগ রাখবে, কিন্তু তর্ক বিতর্ক অশান্তি কিন্তু সে চায় না। এই সম্পর্কটার মধ্যে স্ট্রেস ও চায় না, কিন্তু স্ট্রেস তোমাকে দিচ্ছে। তুমি যেই স্ট্রেসটা ওর দিকে পাঠাবে সঙ্গে সঙ্গে কিন্তু মুভ ফরওয়ার্ড, মানে ও সম্পর্কটাকে ঢিলা ছেড়ে দেবে। ওকে, ও চাইছে তোমার সঙ্গে রিলেশনশিপটা মুভ ফরওয়ার্ড করুক, একটা অনেক ডে ড্রিমসও করে, কিন্তু একটা কমিটমেন্ট কি দেবে? টু অফ ওয়ান্স, টাওয়ার, আবার কমিটমেন্ট দিতে গেলে টু অফ কাপস, এখানে ভালোবাসা অন্তত আছে, কিন্তু কোনো রকম eight of cups, move তোমাকে ছাড়তে চায় না, তোমাকে কোনো রকম ছাড়তে চায় না, কিন্তু ওকে কোনো রকম কমিটমেন্ট দেবে, কোনো রকম কমিটমেন্ট বা long term relationship, long term কোনো সম্পর্ক রাখার চেষ্টা। কুইন অফ ওয়ান্স, তোমার প্রতি আকর্ষিত, সেটা তো বুঝতে পারছি। লং টার্ম এখানে কিন্তু এমপ্রেস এসছে, Empress Chariot, Empress Chariot এটা তুলা রাশি, বৃষ রাশি, আর এখানে কর্কট রাশি এখানে এসছে। এখানে এমপ্রেস চ্যারিয়ট যেটা বলছে যে তোমার সঙ্গে ও মুভ ফরওয়ার্ড করতে চাইছে, কিন্তু সাইমালটেনিয়াসলি ও তো তার পার্টনারকে, তার যে ভালোবাসার সম্পর্ক আছে বা ওর যদি বিবাহিত হয়ে থাকে সেই জায়গায় ও নিজের বিবাহিত সম্পর্কেও কিন্তু ও ছাড়বে না। ওকে, কুইন অফ ওয়ান্স, এটা হচ্ছে তার ওয়াইফ। এখানে তুমি, এখানে দুজনকেই একসঙ্গে নিয়ে চলতে চেষ্টা করছে, টালমাটাল থাকলেও সেটাকেই ব্যালেন্স করার চেষ্টা করবে ও। ওকে, তো দেখি কি বলতে চায়, কি বলতে চায় অ্যাঞ্জেলস, কি বলতে চায়, কি বলতে চায়। I want to reconcile, yes, এই মানুষটা ফিরে তো আসতে চাইছে। I still feel the same for you, তোমার জন্য একই রকম ভাবে ও ভাবনা চিন্তা করে। I am done with you, বললাম না, ও যখন দেখবে যে তুমি তোমার মত, তুমি ও ওকে ততটাই ভালোবাসছো ততক্ষণ পর্যন্ত ও থাকবে। যেই দেখবে তুমি অস্থির হচ্ছ তখনই কিন্তু I am done with you বলে দেবে। Let's work our dream together. তোমার সঙ্গে থাকতে তো চাইছে, তোমার সঙ্গে ড্রিম, স্বপ্ন সবকিছুই রাখতে চাইছে, কিন্তু কমিটমেন্ট খুব সম্ভবত নয়। এঞ্জেলস আর কি বলতে চায়, কি বলতে চায় পার্টনার? কাল আচ্ছা, let's make love together, ভালোবাসার জন্য ওপেন আছে। My love is unconditional, let's show the power of unity to the world. আচ্ছা, তোমার সঙ্গে একসঙ্গে থাকতে তো চায়, কিন্তু ও ওর প্যারেন্টস বা ওর বন্ধু বান্ধব কাউকে ও ছাড়বে না, বা ওর যেই কারণে ওর একটা তোমাকে প্রায়োরিটি দেওয়া বা হ্যাঁ, তোমাকে প্রায়োরিটি দেওয়ার জায়গাটা কিন্তু সেরকম নেই। You are the most precious gift for me. ও জানে তুমি ওর জন্য দামি, কিন্তু তার জন্য যে স্পেশালি তোমার জন্য কিছু করা, সেটাকে আমি দেখছি না। I am attracted towards you, my world roam around you. I feel you don't need me anymore. এখানে তোমারও কিছুটা হয়তো বা সেইভাবে কথা বলা বা সেইভাবে বোঝানো যে তুমিও কতটা চাও সেটা কিন্তু কম আছে খুব সম্ভবত। I am just yours, stop doubting on me. Doubt করাটা ছেড়ে দাও, কিছুটা হয়তো সন্দেহর জন্যে কিছুটা খারাপ হয়েছে সম্পর্ক। I still remember the day first we met. I feel sorry for doubting on you. দুজনেই দুজনকে সন্দেহ করেছো, ট্রাস্ট ইস্যু আছে, সেই জন্যেই এটা এরকম পরিস্থিতি হয়ে রয়েছে। দেখি গাইডেন্স কি দিচ্ছে।
এঞ্জেলস কি গাইডেন্স দিচ্ছে দেখি, এঞ্জেলস কি গাইডেন্স দিতে পারো আমার কালেকটিভদের জন্য, কি guidance? Fork in the road, chaos and conflict. হ্যাঁ, এখানে অস্থিরতা আর তর্ক বিতর্ক তো রয়েছে, পরিস্থিতিতে অস্থিরতা তর্ক বিতর্ক রয়েছে। কি চাইছে এঞ্জেলস? এ লেগ আপ। দেখো, পরিস্থিতিতে যা তোমার মনে হচ্ছে যে তোমার ওর সঙ্গে কথা বলে মিটিয়ে নেওয়া উচিত, যা অশান্তি বা তোমার জন্যে যেটা আর কি তুমি সেই পরিস্থিতিটা নিতে পারছো না বা সেটা তোমার জন্যে অসহ্যকর বা অসহনীয়, সেটা তুমি ওর সঙ্গে কথা বলো। কথা বলে এক্সচেঞ্জ গিফটস আছে। এক্সচেঞ্জ গিফটস বলতে এখানে যেটা বোঝাচ্ছে যে তোমাকে তোমার আইডিয়াস বা তোমার যে চিন্তা ভাবনা সেটা ওকে এক্সচেঞ্জ করতে হবে। তোমাদের exchange of talk, exchange of communication, তোমাদের মধ্যে কথা বলে এটাকে ক্লিয়ার করে নেওয়া উচিত। অবজার্ভ কি পরিস্থিতি আছে ভালো করে বুঝে সেটাকে সঠিকভাবে ঠিক করে নেওয়া উচিত। A change in the wind, change অবশ্যই আসবে। এঞ্জেলস গাইডেন্স তো বলছে যে তোমাকে তোমার যে বক্তব্য সেটা তুমি রাখো, হতে পারে মেসেজে, তাহলে কিন্তু একটা নতুন চেঞ্জ আসবে যেটা আর কি তোমার জীবনটাকেও নতুন করে গড়ে তুলতে সাহায্য করবে। ওকে, তো এই হচ্ছে গিয়ে রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, সঙ্গে থেকো। আর যদি মনে হয় প্রাইভেট রিডিং নেবে, ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, যোগাযোগ করে নিও। Okay, till then next video আসার পর্যন্ত বাই বাই। ফিরে আসবো আবার পরে কোনো এক ভিডিওতে। ভালো থেকো, have fun.